হাসিমারাতে অসামরিক বিমানবন্দর এবং পাশাপাশি যে কেন্দ্রীয় রেল হাসপাতালের দাবিতে যে বন্ধ ডাকা হয়েছে সাতাশ তারিখ, তার জন্য আপনাদের কি কি থাকছে, কি কর্মসূচি কি হবে?
না, মূলত আমরা আগামী সাতাশে ডিসেম্বর, আপনারা জানেন যে আমাদের দুটো দাবি রয়েছে এবং দুটো দাবি আলিপুরদুয়ার জেলাবাসীদের এবং আলিপুরদুয়ার জেলার আর্থসামাজিক উন্নয়ন তথা আলিপুরদুয়ার জংশন প্রায় শ্মশানে পরিণত হয়েছে। আলিপুরদুয়ারকে আলিপুরদুয়ার জংশনকে আমরা রেল শহর বলে জানতাম। আলিপুরদুয়ারের শহরের পরিচয় ছিল আলিপুরদুয়ার জংশন দিয়ে। ডিআরএমের হেডকোয়ার্টার হওয়া সত্ত্বেও জংশন দিনের পর দিন অবহেলার শিকার, বঞ্চনার শিকার, শ্মশানে পরিণত হওয়ার উপক্রম হয়েছে। সেই পরিস্থিতিতে যখন আমাদের দাবি মতো একটা রেলের কেন্দ্রীয় হাসপাতাল জংশনে শিলান্যাস হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে সেই শিলান্যাস প্রক্রিয়াও বন্ধ হয়ে গেল, পাশাপাশি সেটার উদ্যোগও বিষবায়ু জলে চলে গেল। সেটা একটা দীর্ঘদিনের দাবি ছিল আলিপুরদুয়ারের এত আপামর ডুয়ার্সবাসীর একটা একটা কেন্দ্রীয় আকারে একটা হাসপাতাল হলে পরে সারা ডুয়ার্সবাসী উপকৃত হবে, নিম্ন আসাম, ভুটান সকলের দাবি, সেটার দাবি। পাশাপাশি হাসিমারা বিমানবন্দর, যেটা অসামরিক বিমানবন্দরের যে প্রস্তাব ইতিমধ্যে গিয়েছিল এবং রাজ্য সরকারের কাছে জমি এবং সমস্ত জমি জট একদম একটা কাটিয়ে ওঠার প্রক্রিয়া যখন চলছে, তখন আবার এই আমাদের সাংসদ পরিবর্তন হোক বা বিভিন্ন নির্বাচনী বিভিন্ন বেড়াজাল হোক, বিভিন্ন কারণে দেখা যাচ্ছে সেই দাবিগুলো আবার বিষবায়ু জলে চলে গিয়েছে। আলিপুরদুয়ার এবং ডুয়ার্স এবং উত্তরবঙ্গ চরম বরাবরই একটা বঞ্চনার জায়গায়। আমাদের সেই জায়গা থেকে আগামী সাতাশে ডিসেম্বর আমরা একটা বিশাল রাজনৈতিক একটা একটা অরাজনৈতিক মিছিল, আটত্রিশটি সংগঠনের সম্মিলিত একটি প্ল্যাটফর্ম ডুয়ার্স উন্নয়ন সংগ্রাম সমিতি, ডুয়ার্স উন্নয়ন সংগ্রাম সমিতির ডাকে আগামী সাতাশে ডিসেম্বর আলিপুরদুয়ার আসাম গেট থেকে শুরু করে নর্থ পয়েন্ট পর্যন্ত চারটি ব্যবসায়ী সংগঠনের ব্যবসা বন্ধ। ডুয়ার্স উন্নয়ন সংগ্রাম সমিতির ডাকে সেই সব ব্যবসায়ী সংগঠনগুলো পাশে দাঁড়িয়েছে। পাশে দাঁড়িয়েছে বিবেকানন্দ ব্যবসায়ী সমিতি, রেল স্টেশন ব্যবসায়ী সমিতি, রেলবাজার ব্যবসায়ী সমিতি এবং নর্থ পয়েন্ট ব্যবসায়ী সমিতি ব্যবসা বন্ধ। এছাড়া বিভিন্ন কর্মী ইউনিয়নগুলোকে আমরা চিঠি করেছি, তারাও এই আমাদের আন্দোলনকে সামিল হবেন। বিভিন্ন টোটো অটো তারাও বলেছেন তাদের বিভিন্ন যান চলাচল বন্ধ করে নৈতিকভাবে আমাদের আন্দোলনে সামিল হবেন। কয়েকশো মানুষ, কয়েক হাজার মানুষ এবং প্রত্যেকটা মানুষ যদি এই দাবিকে সমর্থনে সেই মিছিলে সামিল হন এবং মিছিল শেষে আমরা একটা সর্বদলীয় এবং সমস্ত সংগঠন, সমস্ত ব্যবসায়ী সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, কর্মী সংগঠন, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত যুব সংগঠন মিলে আমরা ডিআরএম অফিসের সামনে একটা অবস্থান বিক্ষোভ করব। সেখানে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিকে ডেকেছি। আমরা চাইব প্রত্যেকটি রাজনৈতিক দল এসে আলিপুরদুয়ারের উন্নয়নের স্বার্থে যেন এক কাট্টা হয়। যেই রাজনৈতিক দল আসবে না, আমরা ধরে নিব যে এই একটা অরাজনৈতিক প্ল্যাটফর্মে কোনো রাজনৈতিক দল যদি না আসে তাহলে তারা এই দাবিকে সমর্থন করে না এবং এই দাবি পূরণ হোক আলিপুরদুয়ার জেলাবাসীর স্বার্থে, সেটাকে তারা নৈতিকভাবে সমর্থন করেন না বলেই সেদিন অনুপস্থিত থাকবে। আমাদের বিশ্বাস প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত থাকবেন এবং এই দাবির সমর্থনে এক কাট্টা হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই লড়াই করব এবং দাবি আদায় সমর্থন এবং আলিপুরদুয়ার তথা ডুয়ার্সের আর্থসামাজিক পরিস্থিতি উন্নয়নে রেলের কেন্দ্রীয় হাসপাতাল এবং হাসিমারা এয়ারপোর্ট, এ দুটো একটা প্রাসঙ্গিক দাবি। এই দাবির সপক্ষে কিন্তু কাতারে কাতারে মানুষ সামিল হচ্ছেন এবং এই সমস্ত মানুষ সামিল হয়ে এই বন্ধকে সফল করে তুলবে, মিছিলকে সফল করে তুলবে এবং অবস্থান বিক্ষোভকে সফল করে তুলবে।